মাঝহ অর্থ হলো মত কেউ যদি বলে মাঝহা মানা যাবে না আপনি বলবেন এটা কে বলছে মানা যাবে না বলবে ও তাহলে অমুকের মতে মাঝহ মানে না তো অমুকের তো মাঝহ উনি বলছে মাঝাব মানবে উনি বলছে মাঝাব মানা যাবে না তো তার মত মানব আর তার মত হলো মাঝহ মানা যাবে না তো মত তাহলে তার মাঝহাব হলো মাঝহব মানো তার মাঝহব হলো মানব না তো বলে কি কয় মাঝাব মানা যাবে না এটা এই কথাটা কার কয় অমুকের তৌমুকের মত কি কয়মুকের মত হলো মাঝহাব মানা যাবে না মতের আরবি কি বলেন মাঝহাব বলেন মতের আরবি কি তাহলে অমুকের মত হলো মাঝহাব মানা যাবে না তাহলে অমুকের মত মতের আরবি তাহলে অমুকের মাঝহাব হলো মাঝহাব মানা যাবে না তাহলে দৌমুকের মাঝহাব মানা যাবে না মাঝহাব মানে মত না তাহলে মাঝহাব মানা যাবে না যে বলে মানে মত মানা যাবে না বাইরে কে বলছে কই অমুকের তাহলে ওমুকের মতে মাঝ মানা যাবে না তো অমুকের মতে মতের আরবি মাঝ তার মানে ওমকের মাঝভাবে মাঝধাব মানা যাবে না তো তার মাঝ তো মানা যাবে না হলো আপনার মত মানে মতের আরবি মাঝভাব তো বলে এরকম তো এই জন্য আপনারা এগুলা বিভ্রান্ত না হওয়া বিশ্বনি ইমামদের ব্যাপারে সমালোচনা হলেই সমালোচনায় কাদ না দেওয়া আল্লাহ আমাদেরকে হেফাজত করেন আমি তো যারা এই কথাগুলা বলবে আপনার মাঝহাব মানা যাবে না তাদের ব্যাপারে কিছু কথা মনে রাখবেন হাদিস এটা হলো সংকলন বলেন আমার সাথে হাদিস কি বুখারি এটা সংকলন বলেন বুখারি কি মুসলিম নাসাই তিরমিজি ইবনে মাজা এগুলা হলো হাদিসের সংকলন হানাফি মাঝহাব এটা হলো কোরআন হাদিসের সংকলন বুখারি হলো হাদিসের সংকলন হালাফি মাঝহব হলো কোরআন হাদিসের সংকলন মুসলিম হলো হাদিসের সংকলন সাফি মাজহব হলো কোরআন হাদিসের সংকলন মালিকি মহাব কোরআন সুন্নার বা কোরআন হাদিসের সুবিন্যস্ত সংকলন তিরমিজি হলো হাদিসের সংকলন নাসাই ইবনে মাজা আবু দাউদ এগুলো হলো হাদিসের সংকলন হাম্বলি সংকলন তাহলে এবার আপনারা বলবেন বলেন তো বুখারি কিসের সংকলন কিসের সংকলন কোরআন মুসলিম কিসের সংকলন সাফি মাঝহব কিসের সংকলন মা লেখি মাঝহ কিসের সংকলন হাম্বলি মাঝহ কিসের সংকলন বুখারি মুসলিম তিরমিজি আবু দাউদ ইবনে মাজা এগুলা কিসের সংকলন তাহলে এই কিতাবগুলা কি আবিষ্কার না সংকলন সংকলন আমরা গ্রহণ করেছি কিনা তাহলে সংকলন গ্রহণ পড়ানো হয় হানাফি মজাহ কোরআন হাদিসের সংকলন সাফি মাজহাব কোরআন হাদিসের সংকলন মালিকি মাজহাব কোরআন হাদিসের সংকলন হাম্বলি মাজহ কোরআন হাদিসের সংকলন বুখারী যেমন আবিষ্কার নয় সংকলন মুসলিম যেমন আবিষ্কার নয় বরং সংকলন তিরমিজি আবু দাউদ নাসাই ইবনে মাজা এগুলো আবিষ্কার নয় বরং সংকলন সাফি হাম্বলি মালিকি এইগুলা আবিষ্কার নয় বরং কোরআন সুন্নার সুবিন্যস্ত সংকলন হাদিসের ইমামদেরকেও যেমন আমরা ভালোবাসি মহব্বত করি ফিকের ইমাম যারা তাদেরকেও আমরা ভালোবাসি তাদেরকেও মহব্বত করি হাদিসের ইমামরা হাদিস বলে আর ফিখের ইমামরা হাদিস কোথায় প্রয়োগ হবে সেটা দেখা যাবে হাদিসের ইমামরা বলে এই হাদিস হাদিসের ইমামরা ঝালাও একের পর হাদিস বলতেই থাকবে বলতেই থাকবে রসুল্লাহ সাল্লা সাল্লাম এটা বলেছেন আবু হরায়রা থেকে বর্ণনা নবীজি এটা বলেছেন আবদুল্লাহ ইবনে মাসুদ রদি আল্লাহ আনহু থেকে বর্ণনা নবী এটা বলেছেন আবদুল্লাহ ইবনে অমর রদি আল্লাহ আনহুমা থেকে বর্ণনা নবী এটা বলেছেন আবদুল্লাহ ইবনে আব্বাস রদি আল্লাহ আনহুমা থেকে বর্ণনা নবী এটা বলেছেন এটা হাদিসের ইমামদের কাজ ফিখের ইমামদের কাজ হলো নবী এটা বলেছেন আল্লাহ কোরআনের আয়াতে এটা বলেছেন ফিখের ইমামরা আয়াত এবং হাদিসকে সামঞ্জস্য বিধান করে যেন কোরআনের আয়াত এবং হাদিসের উপর সুন্দরভাবে একটা সাধারণ মানুষ আমল করতে পারে ওই কোরআন হাদিসকে একত্রিত করে একটা মতামত পেশ করে যারা তারা হলো ফিখের ইমাম তারা হলো মাঝহাবের ইমাম তাই আমরা কোরআন সুন্না মাঝহবের ইমামের মত নিয়ে মানি কোরআন সুন্না মানেন আপনারা হা মানি কিভাবে মানেন যে ইমামরা আমাদেরকে আয়াত আর হাদিসের প্রয়োগ যেভাবে দেখিয়ে দিয়েছেন আমরা সেভাবে মানি ইমাম বুখারি হাদিস বলেছেন ইমাম মুসলিম হাদিস বলেছেন নাসাই তিরমিজি আবু দাউদ ইবনে মাজা তারা হাদিস বলেছেন ফিকহের ইমামগণ হাদিস কোথায় ব্যবহার হবে প্রয়োগ হবে এটা আমল করে বাস্তবে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছেন কথা বুঝে আসছে সবার এই জন্য রসুল সাল্লা সাল্লামের হাদিসের মধ্যে পাওয়া যাবে বসে বসরাব করা হাদিসে পাওয়া যাবে দাঁড়িয়ে বসরাব করা সমাধান মাঝহের ইমামরা দিবে যে বসরাব আসলে কিভাবে করবা হাদিসের মধ্যে পাওয়া যাবে নামাজে দাঁড়ানোর পর রসুল সাল্লা আলী সাল্লাম বলেছেন কাঁধে কাঁধ মিলাইতে নবীজি বলেছেন এইভাবে কাতার মিলিয়ে দাঁড়াইতে এখন মিলানোটা আসলে কিভাবে হবে এটা আমরা মতামত নিব ইমামদের থেকে যে আসলে মিলানোটা কিভাবে সম্ভব তখন তারা অনেকগুলো হাদিস সামনে রাখে রাখার পর সবগুলা হাদিস আর আয়াতকে একত্রিত করার পর আমাদেরকে একটা সমাধান দিয়ে দেয় কারণ সমাধান না দিলে আমরা সাধারণ জনগণ বিপদে বলবো এই পৃষ্ঠার মধ্যে আসবে বসে বসরাপ করা পরের পৃষ্ঠে আসবে দাঁড়িয়ে প্রস্রাব করা বিপদে পড়ে যাব যাব কোথায় এবার মাঝহের ইমামগণ বলবে বসে প্রস্রাব করার ক্ষেত্র হলো এটা দাঁড়িয়ে প্রস্রাবের ক্ষেত্র হলো এটা তারা আমাদেরকে হাদিস প্রয়োগের নিয়মটা দেখা দেয় তো এখানে আপনার ঝামেলা কোথায় এটাই বুঝি আমি মাঝে মাঝে চিন্তা করি যে আসলে ইমামদেরকে সমালোচনা করা এটা কেন হয় এটা আমার মাথায় আসে না বল ইমাম বুহারি হাদিসের কাজ করছে ইমাম আবু হানিফা কোরআন হাদিসের কাজ করছে ইমাম মুসলিম হাদিসের কাজ করছে ইমাম মালেক কোরআন হাদিসের কাজ করছে ইমাম তিরমিজি হাদিসের কাজ করছে ইমাম সাফি কোরআন হাদিসের কাজ করছে ইমাম নাসাই আবু দাউদ ইবনে মাজা তারা শুধু হাদিসের কাজ করে গেছে ইমাম আহমদ ইবনে হাম্বল কোরআন এবং হাদিসের কাজ করে গেছে সমস্যাটা কোথায় বলে। এজন্য আমরা সহজ সহজ বিষয়গুলা আমাদের মাথায় যেন কোনো মানুষ হঠাৎ কোনো ব্যাপারে আমাদেরকে বিভ্রান্ত করতে না পারে বিভ্রান্ত করতে গেলেই ওলামায় কানবেন সরানো পণ্য হবো আমরা বলেন ইনশা আল্লাহ এরপরে আসেন যারা বলে শুধু কোরআন মানে এই জাতীয় মানুষগুলার একটা ভিতরগত কথা আস যারা শুধু কোরআন মানার কথা বলে তাদের একটা গোপন বিষয় আছে একটা মিশন আছে কি শুধু কোরআনের কথা যারা বলে তাদের একটা মূল মাকসাদ বা উদ্দেশ্য হলো একটা সময় মানুষকে এমনভাবে মেধা তৈরি করা যেন মানুষকে নামাজ থেকে দূরে সরানো যায় আপনারা কিভাবে এটা আমার বলতে পারেন যে হুজুর কিভাবে এটা পুরা কোরআনের কোথাও আপনি পাবেন না আমরা যে নামাজে রুকু করি যেইভাবে এইভাবে রুকু করতে হবে কোরআনের কোথাও নেই আমরা যে নামাজে সেজদা করি এইভাবে সেজদার কথা কোরআনে কোথাও নাই তো আপনি এইভাবে রুকু সেজদা কেন করেন এটা কোরআনের ব্যাখ্যা হাদিস বলেন এটা কোথায় আছে কোরআনের ব্যাখ্যা এখন প্রশ্ন এসে যাবে হুজুর কোরআনের কথা এটা যে হাদিসের মধ্যে ব্যাখ্যা আছে হাদিস যে মানতে হবে এটা কি কোরআনের কোনো আয়াতে আছে হ্যাঁ এটাও আছে সুরে হাসরের সাত নম্বর আয়াতেস আল্লাহ বলেছেন মা আতাকুমুর রসুলু ফখুজু রসুল যা দেন তা গ্রহণ করো অমা নাহাকুম আনহু সান্তাহু যা থেকে নিষেধ করে তা থেকে বিরত থাকো খুব সহজে বোঝেন শুধু কোরান মানে যারা এই জাতীয় লোক যদি আইসে আপনারে বুঝায় শুধু কোরআন মানো হাদিস মান্মানা তন আপনারে বুঝাইবে কোরান কি যথেষ্ট না আপনারে বলবেন আপনি চিন্তায় বলে যাবেন যে কোরআন কি আসলে কোরআন তো আসলেই যথেষ্ট তাহলে আপনারে বলবে তো মিয়া আল্লাহর কোরআন কি তোমার জন্য যথেষ্ট না নবী না আল্লাহ নবীর উপর আয়াত নাজিল করছে আল্লাহ আকমাল তুলাকুম দিন আকুম ও আকমান তু আলাইকুম মেয়ামাতি ও রদি তুলাকুমুল ইসলাম আদিনা আজ আমি দিন পরিপূর্ণ করে দিলাম তো আল্লাহ না এই আয়াত নাজিল করছে এই আয়াত নাজিল করার পরেও তোমরা কেন বুঝো না যে কোরআনই শুধু যথেষ্ট আবার হাদিস কেন মানবা এখন আপনারাও কিন্তু বিপদে পড়বেন ঠিকই তো আপনারা জবাব দিবেন সুন্দরভাবে এইভাবে বলেন আমরা কোরআনের কথা অনুযায়ী সবাই বলেন বলেন কোরআন অনুযায়ী অনুযায়ী হাদিস হাদিস আর একটু বলবেন বলেন বলেন নির্দেশনা তো আমরা হাদিস মানি কিসের নির্দেশনা অনুযায়ী আপনারা বলবে কোরআনের কোন জায়গায় আছে হাদিস মানার কথা তখন বলবেন সুরায় হাসরের সাত নম্বর আয়াতে আছে আল্লাহ বলেছেন রসুল যা দেন তা গ্রহণ করো যা থেকে করে তা থেকে বিরত থাকো আমাদের নবী আমাদেরকে কোরআনও দিয়ে গেছে সুন্নাও দিয়ে গেছে কোরআন মানতে হবে এটা আল্লাহ কোরআনে বলে দিয়েছে সুন্না মানতে হবে এটাও আল্লাহ কোরআনে বলে দিয়েছে অতএব কোরআন আর হাদিস মানা মানিয়েও কোরআন মানা কোরান মানা মানি হাদিস মানা আর কোরান হাদিস মানা মানিও কোরান হাদিস মানা যদি আপনারে বলে এই মিয়া শুধু কোরআন মানলে আবার হাদিস কিভাবে মানা হয় আপনি বলবেন ভাই কোরানের সবগুলো আয়াত মানেন কিনা যদি বলে হা সুরে হাসরে সাত নম্বর আয়াত মানেন কিনা যদি বলে হা তো সাত নম্বর আয়াতে আছে নবী যা দেন তা গ্রহণ করেন অতএব নবী যে হাদিস দেন এটা গ্রহণ করেন তো এই জন্য আপনারা এই বিষয়গুলা মাথায় রাখলে আশা করি সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সকলকে এই কথাগুলা মনে রাখার তৌফিক দান করেন তাহলে বলেন তো মাঝহাব অর্থ কি মাঝহাব মানা যাবে না যদি কেউ বলে আপনি বলবেন এটা কার মতে মানা যাবে না বলবে অমুকের মতে আপনি বলবেন মতের আরবি কি এটা জিজ্ঞেস করবেন তারপরে যদি না বলতে পারে আপনি বলে দিবেন বলেন তো মতের আরবি কি তো যদি তার মাঝহাব মানা না যায় তার মতে তো আপনি বলবেন তার মতে তার মাঝাব মানা যাবে না তো তুমি জানো মতের আরবি কি তো বলবে মতের আরবি কি আপনি বলবেন মাঝাব তো তার মাঝাবও তো মানা যাবে না অতএব তার কথাও মানি না এই সাথে মনে রাখলে সহজ হয়ে যায় তো এইগুলো আসলে ঝগড়ার বিষয় কিছু সূক্ষ্ম সূক্ষ্ম বিষয় মনে রাখবেন তাহলে বিষয়গুলা সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ এরপরে দেখেন এ আমার আগে হজরত মাওলানা লিয়াকত সাহেব এটা কথা বলছে হাদিস সহি এটা আপনারা অনেকে খেয়াল করেন নেই কথাটা কিন্তু গুরুত্বপূর্ণ কথা বলছে আপনারা হয়তো মন দিয়ে শোনেন নেই কথাটা যে হাদিস যে সহি এটা কোন সহি হাদিসে আছে কথা বুঝছেন হজুর কি বলছে হাদিস সহি এটা কোন সহি হাদিসে লেখা আছে তাহলে হাদিস সহি এটা কি নবীজির হাদিসে লেখা আছে না কোনো ইমামের মত আরে হাদিস সহি এটা কোন ইমামের বলেন যে এটা হাদিস শাস্ত্রের বলেন সবাই হাদিস শাস্ত্রের বলেন হাদিস শাস্ত্রের ইমামদের মত সহি হাদিস শাস্ত্রের ইমামদের মত দয়ফ হাদিস শাস্ত্রের ইমামদের মত হাসান হাদিস শাস্ত্রের ইমামদের মত হাসান লি জাতিহি সহিলি জাতিহি সহিলি গৈরিহি তো এগুলা কি নবী বলে গেছেন না কোন ইমামের মত মতের আরবি তো মাজাব মানেন তো তাহলে হাদিস সহি এটা কার মতে অমক ইমামের মতে যেমন এই হাদিস কে সহি বলেছেন নাসির উদ্দিন আলবানি বলেন কে বলেছেন তাহলে বলেন তো এই হাদিস সহি কার মতে বলেন মতের আরবি কি এই তো আলবানির মাঝাব মানলেন এই জন্য আমি বলি আসলে বিষয়গুলো ঝগড়ার বিষয় না এগুলা বোঝার বিষয় আল্লাহ মনে রাখার তৌফিক দান করা এর মধ্যে একটা আবদার আপনাদেরকে জানাই আহলে কোরআন যারা তাদের সম্পর্ক একটু জানতে চেয়েছিল এই ব্যাপারে গত বছর প্রায় পাঁচ ছয় মাসের মতো টানা আলোচনা করছি শুধু আহলে কোরআন কোরআনদেরকে বিশেষ করে তারা দুইজনকে নিশানা বানিয়েছিল একজন পুরুষ সাহাবি আর একজন মহিলা সাহাবিয়া পুরুষ সাহাবি আবু হরি আল্লাহ মহিলা সাহাবিয়া আম্মাজান আয়সা সিদ্দিকা রদি আল্লাহ তালহা এই দুইজনকে তারা খুব ভালোভাবে নেশানা বানাইছিল আম্মাজানের উপরে অপবাদ দিতে লাগলো এত ছোট বয়সে তার বিয়ে হলো কেন আর আবু হরার রদি আল্লাহ তালহুর ব্যাপারে বলা শুরু করলো তিন বছর নবীর ছাত্র হয়ে এত হাদিস কিভাবে বলল তো এই ব্যাপারে আপনারা দেখবেন পাট পাট করে প্রত্যেকটা বিষয় আলোচনা আছে আলোচনাগুলো আলাদা শুনলে মজা পাবেন খুব আহলে কোরআন সম্পর্কে শুধু শুধু কি কোরআন মানবো না হাদিস মানবো এটার আলাদা আলোচনা আছে আবু হরায়রারে যারা কথা বলছিল আবু হরায়রাকে নিয়ে আমার শুধু একটা আলোচনা আছে পুরা বয়ান আম্মাজান আয়েশা সিদ্দিকাকে নিয়ে পুরো আলাদা একটা আলোচনা এরপর আলহামদুলিল্লাহ তাদের মুখ বন্ধ হয়ে গেছে তারা একটা অভিযোগ করেছিল লিখিত হাদিস মানা যাবে না কি হাদিস দলিল দিয়েছিল লিখিত হাদিস দিয়ে লিখিত হাদিস মানা যাবে না দলিল দিছে কি হাদিস দিয়ে তো লিখিত হাদিস না মানা যাবে না তারা কিন্তু বুঝে নাই যে লিখিত হাদিস মানা যাবে না এটার দলিল লিখিত হাদিস দিয়ে দিছে এটা কখনো এরা বলে নাই এর একটা হাদিস পেশ করছিল মুসলিমের সহি মুসলিম থেকে ওই হাদিসে রসুল সাল্লা আলি সাল্লাম হাদিস লিখতে নিষেধ করছে আসলে এরকম একটা হাদিস আছে তো ওই হাদিস দিয়ে দলিল দিছে যে নবী হাদিস নিষেধ করছে তোমরা কেন এরকম লিখিত হাদিস দিয়ে দলিল দাও তো সেখানে আলোচনা আছে আমার লিখিত হাদিস মানা যাবে কিনা নবীর নিষেধাজ্ঞা ছিল শুরুর যুগে আল্লাহর করানার নবীর কথা যেন একসাথে সাহাবিরা গোলায়া না ফেলে তাই শুরুর দিকে নবী নিষেধ করেছেন হাদিস লেখনা পরবর্তীতে রসুল সাল্লা সাল্লাম অনুমতি দিয়েছেন হাদিস লেখ শুধু তাই না নবী এক সাহাবিকে বলেছেন এখান থেকে যা হয় সব সত্য কথার লব লেখো তুমি নবী তার মুখ দেখেই বলেছিলেন এখান থেকে যা হয় সব সত্য কথা তুমি লেখো তো লেখো না এটা নিষেধ করেছিলেন কেন কোরআন আর হাদিস যেন সাহাবেরা মিলায় না ফেলে যখন কোরআন সুন্নার পার্থক্য সাহাবিরা বুঝেছেন তখন থেকে নবীজি বলেছেন হাদিস লেখক তো মজার বিষয়টা হলো তারা দলিল দিয়েছে মুসলিমের হাদিস দিয়া হাদিস দিয়ে যাবে না লিখিত হাদিস কোন কিতাবের বলেন তো তো মুসলিমের হাদিসটা কি হাওয়ায় বাসতেছে না লিখিত তো এটাও তো লিখিত হাদিস দিয়ে দলিল লিখিত হাদিস মানা যাবে না দলিল দিল সহি মুসলিম থেকে খালি মনে রাখবেন এই পয়েন্টটা মনে রাখলে আপনার আটকাইতে পারবে না এখন আবার বক্তব্য পাল্টায় ফেলছে এদের যারা গুরু ওই গুরুর আবার নাম নিয়ে আলোচনা করছে এক জায়গায় বুঝছি যে ধরা এই এইজন্য আর জানেন তো আমি গাওরে অ্যাটাক করার কথা বলিনি এইজন্য আমারে বলবে এই সুযোগও নাই এটা কথা হলো পাললে দলিল খণ্ডন করেন দলিল তো খণ্ডন করা যাবে না ইনশাআল্লাহ باذن আল্লাহ তো লিখিত হাদিস মানা যাবে না দলিল কোন কিতাবের হাদিস তো এটা কি মুসলিম শরীফে হাওয়ায় ভাসতেছে না লিখিত এই তো দলিল তো লিখিত হাদিস দিয়ে দিল তো তাদের কথা দিয়ে তাদেরকে দলিল দেওয়া যায় আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন ইমাম এবং ইমাম এই ইমামদের বিরুদ্ধে কম বেশি কলম সবাই আপন আপন যুগে চালিয়েছে তাদের বিরুদ্ধে কথা বলেছে এর মধ্যে সবচেয়ে বেশি নিশানা বানিয়েছে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইকে নেশানা বানানোর কারণ হলো হানিফা সারা পৃথিবীতে আল্লাহ এমন ভাবে কবুল করেছেন তার এই কবুলিয়তের কারণে সারা পৃথিবীর বিশেষ করে কোর্ট কাছারি যে চলে আপনার মামলা মোকাদ্দা এই জাতীয় বিচার কার্য পরিচালনার ক্ষেত্রে সবচেয়ে বেশি অনুসরণ করা হয় এই বিষয়টা এই জন্য ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলের ব্যাপারে ইনসাফ ওয়ালা সালাবের বক্তব্য হলো যারা ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আল সমালোচনা করে দুইটা কারণে করে এক নম্বর হয়তো জাহেল দুই নম্বর অথবা হিংসার কারণে তার সমালোচনা করে এগুলো তার ব্যাপারে জানে না দ্বিতীয় সমালোচনার কারণ হলো হিংসার কারণে সমালোচনা করে ইমাম আবু হানিফ এমন ব্যক্তি যার ব্যাপারে আপনার বিভিন্ন মিথ্যাবাদীরা তিনশোর বেশি তিনশোর বেশি মিথ্যা কথা ছড়ায় দিছে একদম সবগুলা মিথ্যা কথা এগুলা প্রমাণ হয় শুধু মিথ্যা না ভয়ঙ্কর পর্যায়ের মিথ্যা তো সম্পর্কে আমরা আলাদা আলোচনা শোনা এটা আমাদের জন্য উচিত কর্তব্য বলে মনে করছি আমি আপনাদের সামনে যে আয়াতে কারিমা তেলওয়াত করেছি সম্পূর্ণ আলাদা একটা বিষয় এই বিষয়টা হলো যোগ চাহিদার প্রেক্ষাপট অনুযায়ী কিছু কথা বিভিন্ন জায়গায় যেন বলি আমি এই ব্যাপারেও আমার মুরুব্বিদের দিক নির্দেশনা